ফুরফুরা শরীফের পীর হোসেন সিদ্দিকীর প্রতিষ্ঠিত পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউটে আজ পবিত্র রমজানের যে ইফতারের আয়োজন করা হয়েছে, সেই সঙ্গে এখান থেকে একটি বস্ত্র বিতরণ হুজুর করবেন, সে তারও কিন্তু বার্তা আজকেই দেওয়া হচ্ছে এবং বিশিষ্ট অতিথিরা এসেছেন। সেই সঙ্গে দেখতে পাচ্ছি মিশনের ছাত্রছাত্রীরা, একদিকে ছাত্রীরা এবং অপরদিকে ছাত্ররা, তারাও এখানে বসে ইফতারের জন্য তারা একবারে বসে পড়েছে। হুজুর হোসেন সিদ্দিকী হুজুর এই ইফতারের আয়োজন করেছেন এবং বিশিষ্টজনদের আজকে ডেকেছেন, প্রচুর মেহমান তারাও এসেছেন এই ইফতারের মজলিসে অংশগ্রহণ করার জন্য। এবং বিশেষ করে এই মিশনের কিছুদিন পরেই পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষার জন্য কিন্তু দোয়া প্রার্থনা এবং বিশ্ববাসীর দোয়া প্রার্থনার জন্য আজকে হুজুর এই ইফতারের মজলিসের আয়োজন করেন। জানিয়ে রাখি, প্রত্যেক বছরেই কিন্তু হুজুর এই ইফতারের মজলিস করেন মিশন প্রাঙ্গণে। আজকেও তিনি একইভাবে এই রমজান মাসে কিন্তু ফজিলতপূর্ণ মাসে কিন্তু তিনি এই ইফতারের আয়োজন করেছেন এবং কাল থেকেই কিন্তু বস্ত্র বিতরণ শুরু হয়ে যাবে। ফুরফুরা শরীফের পীর হোসেন সিদ্দিকীর নিজের উদ্যোগে কয়েক হাজার মানুষকে বস্ত্র বিতরণ দেওয়া হয়, সেই বস্ত্র বিতরণ কিন্তু কালকেই শুরু হয়ে যাবে। আজকে হুজুর ইফতারের মাহফিলটা করে তার শুরুয়াত করলেন।
এই মুহূর্তে আমি ফুরফুরা শরীফের অন্যতম পীর হজরত মাওলানা হোসেন সিদ্দিকী হুজুরের প্রতিষ্ঠিত, যা 1998 সালে উনি প্রতিষ্ঠা করেছিলেন, পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশনের সেই শিক্ষা প্রাঙ্গণে উপস্থিত আছি। প্রতি বছরের মতো এবছরও মিশনের পক্ষ থেকে মিশনের ছাত্রছাত্রী তৎসহ এলাকার শিক্ষা অনুরাগী, শিক্ষা দরদি, অভিভাবক অভিভাবিকাদেরকে নিয়ে এই পবিত্র রমজান মাস, ইসলামের ইতিহাসে অত্যন্ত তাৎপর্যপূর্ণ মাস, সেই রমজান মাসের ছাত্রছাত্রীদেরকে নিয়ে এই ইফতারের মাহফিলের মূল উদ্দেশ্য হলো মহান আল্লাহর দরবারে প্রার্থনা করা। যেই রমজানের মাধ্যমে ইফতারকে সামনে রেখে আল্লাহর দরবারে প্রার্থনা করলে আল্লাহ তাআলা সেটাকে গ্রহণ করেন, কবুল করেন। তাই মিশনের পক্ষ থেকে প্রার্থনা হবে, এই মিশনে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে তারা যেন আগামী দিনে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে তারা সমাজের বুকে, দেশের বুকে, জাতির বুকে এক অনন্য স্থান অধিকার করতে পারে। তার সাথে সাথে এই মিশনের মাধ্যমে অত্যন্ত ইসলামী ভাবাবেগকে অক্ষুণ্ণ রেখে শরীয়তি তাহজিব তামাদ্দুন নিয়মকানুনকে অব্যাহত রেখেই আধুনিক শিক্ষা যে দেওয়া যায় তার জ্বলন্ত প্রমাণ পীর হোসেন সিদ্দিকী হুজুরের প্রতিষ্ঠিত পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশন। তা আমি সমস্ত অভিভাবক অভিভাবকদেরকে আবেদন করব, আপনারা যেমন আপনাদের ছেলে মেয়েদেরকে এই প্রতিষ্ঠানে লেখাপড়া শেখার জন্য অ্যাডমিশন করিয়েছেন, আগামী দিনে আপনারা আরও আপনার এলাকার ছাত্রছাত্রীদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে, সন্তানদেরকে এই প্রতিষ্ঠানের মাধ্যমে ভর্তি করে এখান থেকে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার যে সুযোগ এসেছে তা গ্রহণ করুন। সাথে এই মিশনের শিক্ষা অর্জন করা এই জন্য যে শুধু ইসলামী ভাবাবেগকে অক্ষুণ্ণ রেখে শুধু নিজের পরিবারের জন্য এরা শিক্ষিত হবে তা নয়, এরা আগামী দিনে দেশের জন্য, জাতির জন্য, সমাজের জন্য এরা একটা অর্থবহ ভূমিকা পালন করবে। যার জন্য ফুরফুরা শরীফ আজও পশ্চিম বাংলার মানুষের কাছে অত্যন্ত পবিত্র ও বিশ্বস্ত ভূমি। কারণ এই ফুরফুরা শরীফে যাকে কেন্দ্র করে তিনি ছিলেন ধর্মীয় এবং সমাজ সংস্কারক, তিনি ইসলামী ঐতিহ্যকে বজায় রেখে যে নজির সৃষ্টি করে গেছেন, সেই নজির সৃষ্টি আজও পশ্চিমবাংলার বুকে অব্যাহত রয়েছে। ঠিক তারই পরিবারের এক যোগ্য সন্তান পীর হোসেন সিদ্দিকী সাহেব যে উদ্যোগ নিয়ে এই প্রতিষ্ঠান 1998 সালে প্রতিষ্ঠা করেছিলেন, মাত্র কয়েক বছরের মধ্যে যা অঙ্কুর থেকে মহিরুহের পথে এগিয়ে যাচ্ছে। আমি সমস্ত শিক্ষা অনুরাগী, জাতি দরদি, শিক্ষাপ্রেমী সব স্তরের মানুষকে আবেদন করব, আপনারা আসুন, আপনারা অন্তত আপনাদের সন্তানদেরকে এখানে ভর্তি করবেন কিনা পরের কথা, কিন্তু আপনারা একবার দেখে যান এখানকার পরিবেশ। কারণ এখানে ছাত্রদের পৃথক ব্যবস্থা, ছাত্রীদের পৃথক ব্যবস্থা। আপনাদের বাড়ির মেয়েদের, আপনাদের বাড়ির কন্যাদেরকে এখানে শুধু সুশিক্ষায় শিক্ষিত করা হচ্ছে না, তাদেরকে পর্দা পশিদার সঙ্গে ইসলামী যে চিরন্তন ঐতিহ্য, সেই ঐতিহ্য তাদের বজায় থাকে, সেই সমস্ত পরিকাঠামো তৈরি করেই তবে এখানে ছাত্রীদেরকে ভর্তি করানো হচ্ছে। তো সুতরাং একটা ব্যতিক্রমী শিক্ষা প্রতিষ্ঠান এবং এখানে কম্পিউটার ল্যাব থেকে শুরু করে স্মার্ট ক্লাস থেকে শুরু করে আধুনিক তথ্য প্রযুক্তির যুগে, ইন্টারনেটের যুগে ছাত্রছাত্রীদের যা প্রয়োজন তার সমস্ত ব্যবস্থা আছে। সায়েন্স ল্যাবরেটরিটা আছে। কারণ আজকাল মানে মানুষের, কারণ ইসলাম ধর্মটা হচ্ছে আধুনিকতার বিরুদ্ধে নয়, ইসলাম হচ্ছে অসভ্যতার বিরুদ্ধে। তো আমরা আধুনিক জীবনযাপন করব, আধুনিক শিক্ষায় শিক্ষিত হব, তার বিরুদ্ধে কিন্তু ইসলাম নয়। আমাদের মাথায় রাখতে হবে যে আমরা যা কিছু শিক্ষায় শিক্ষিত হই না কেন, ইসলামী ভাবাবেগটা সেখানে অক্ষুণ্ণ আছে কিনা। যেহেতু এটা পীর পরিবার থেকে উঠে আসা এক সন্তানের কর্মকাণ্ড, অতএব সে সবসময়তেই শরীয়তির বিধি বিধানকে অক্ষুণ্ণ রেখেই আধুনিক শিক্ষায় যাতে আমাদের ছেলেমেয়েরা শিক্ষিত হতে পারে তার জন্য লড়াই করে চলেছেন। তার সাথে সাথে এখানকার শিক্ষক শিক্ষিকারা যারা স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করছেন, এখানে পড়াশোনার তারা শিক্ষকতার দায়িত্ব নিয়ে চলেছেন, তাদের প্রতি আমি আন্তরিক অভিনন্দন জানাবো, কৃতজ্ঞতা জানাবো। কারণ এই রমজান মাস যার ফজিলাত, যার বিনিময়ে স্বয়ং আল্লাহ বলছে এর বিনিময়ে আমি নিজে দেবো। তোমাদের এমন একটা মাস যে মাসের বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে পুরস্কৃত করব। সেই মাসে আমরা এসে উপস্থিত হয়েছি। অতএব সেখান থেকে আমাদের এই মিশন আগামী দিনে এগিয়ে যাবে, এটাই আমার ধারণা। এবং আশা করি মিশনের পক্ষ থেকে আমি সমস্ত রাজ্যবাসীকে আগামী ঈদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে রাখছি। আগামী দিনের পবিত্র ঈদ আমাদের সুখের হবে, শান্তির হবে এবং সারা দেশে শান্তির বার্তা আসুক। আমার বাংলা তথা ভারতবর্ষের মানুষ যে যার অধিকার নিয়ে, যে যার মর্যাদা নিয়ে বসবাস করুক, এটাই আমাদের হবে প্রার্থনা।
সর্বপ্রথম ফুরফুরা দরবার শরীফের পক্ষ থেকে তথা ধনপুতা হাফিজিয়া মাদ্রাসা পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশনের পক্ষ থেকে আপনাদেরকে এই রমজান মাস সকলকে মোবারকবাদ জানাচ্ছি। প্রতি বছরের ন্যায় এবছরেও পীর হোসেন সিদ্দিকী আব্বা হুজুর কেবলার তরফ থেকে ইফতার মাহফিল হয়ে থাকে। এই মিশন কেন্দ্রিক, এই প্রতিষ্ঠান কেন্দ্রিক হয়ে থাকে। তা আজকে আমরা সেই দিন উপস্থিত হয়েছি অনেক গুণীজন সহ, স্টুডেন্ট সহ সকলে অনেকে। তো আজকে বিশেষত এই দিনটা আমাদের কাছে খুব আনন্দের। আমরা অপেক্ষা করে থাকি যে একদিন, সর্বদিনের মধ্যেও একদিন আমরা এই ধনপুতা মাদ্রাসা হোসেন হুজুর কেবলার যে কষ্ট করা প্রতিষ্ঠান, সেই ছোট্ট কাল থেকে যে এখানকার স্টুডেন্ট আমি, সেইখানে যেয়ে একদিন সকলের সাথে একসাথে ইফতার মাহফিল করবো, এই দিন অপেক্ষা করি। তো সেই দিনটা আজকে পেয়েছি, খুব আনন্দ লাগছে। পুরনো অনেক ছাত্র ভাইদেরকেও পেয়েছি। আজকে এই প্রতিষ্ঠান সমাজের বুকে দেখতে পাওয়া যায় যে মানে টপ 10-এর মধ্যে একটি প্রতিষ্ঠান আমাদের আব্বা হুজুর কেবলার এই প্রতিষ্ঠান। আমি মানে বুক ঠুকে বলতে পারি যে আজকে এই প্রতিষ্ঠানটা এমন একটা জায়গায় নিয়ে গিয়েছে আমাদের ছাত্র ভাইদেরকে, বন্ধুদেরকে। আমরা যে কোনো প্রান্তেই চলে যাই, আমরা গর্ব করতে বলতে পারি আমরা হোসেন হুজুরের মাদ্রাসার স্টুডেন্ট, ওনার ছাত্র, ওনার প্রতিষ্ঠানের ছাত্র আমরা বলি, আমরা মাথা উঁচু করে চলি। আপনারা এসেছেন মিডিয়া ভাইরা, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘ সময় দেখেছি, আগেও পূর্বেও দেখেছি আপনারা আমাদের এই প্রতিষ্ঠানকে তুলে ধরেছেন সমাজের বুকে, সমাজের কাছে ছড়িয়ে দিয়েছেন। পীর হোসেন সিদ্দিকী হুজুর কেবলা একটা শুধু হুজুর নয়, উনি একজন পথ দিশারক বললেও কম হবে। যে উনি আমাদেরকে শুধু এখানে পড়িয়ে ছেড়ে দিচ্ছেন তা না, আমাদের সমাজে কিভাবে উঁচু স্থানে যাব, উচ্চ শিখরে থাকব, কিভাবে একটা সুছাত্র হব, সুসন্তান হব, সর্বদিকেও তিনি খেয়াল রাখছেন। আজকে এই ইফতার মাহফিলে আমি আসতে পেরেছি, খুব ভালো লাগছে। আর আপনারাও যারা এসেছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আর দোয়া চাইবো এই প্রতিষ্ঠান আরও আগে যাক এবং আপনারা খেয়াল রাখবেন এই মিশন, এই প্রতিষ্ঠান যেন জীবিত থাকে, হুজুর কেবলার স্বপ্ন যেন বাস্তবায়ন হয়, আপনারা লক্ষ্য রাখবেন ইনশাআল্লাহ।
আমাদের এই রমজান মাসের 10টি প্রথম রমজান হলো রহমতের, এবং দ্বিতীয় যে 10টি রোজা থাকে সেটা হচ্ছে মাগফিরাতের, এবং তৃতীয় যে 10 দিন রোজা থাকে এক মাসের মধ্যে সেটা নাজাতের। তো আজকে আমাদের মাগফিরাতের রমজানের রোজা চলছে। তো এই মাহফিলে আমরা সকলে উপস্থিত হয়েছি। আমাদের পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশন, এখানে কিছুদিন পর 1/4/2024 থেকে বাচ্চাদের এক্সাম হবে। তো এখানে বাচ্চাদের এক্সামের প্রিপারেশান চলছে এখন। তো এখানে এবার ওদের এক্সামের প্রিপারেশান খুব ভালোভাবেই চলছে। আমাদের হুজুর যেভাবে বাচ্চাদের উপরে পরিশ্রম করেন এবং যেভাবে খাটেন, আগামী দিন আমাদের বাচ্চারা আশা করছি আরও উঁচু পর্যায়ে যাবে এবং আমাদের বাচ্চাদের, ছেলে মেয়েদের উভয় সকল মিলে ভালো পড়াশোনা করছে এবং তিনিও চেষ্টা করছেন আরও ভালোভাবে চালানোর প্রতিষ্ঠানটি। সকলে মিলে আমাদের পাশে থাকবেন এবং দোয়া করবেন, এইভাবে আমাদের প্রতিষ্ঠানটা যেন আরও উন্নত হয় এবং ভালোভাবে যেন এগিয়ে যায়। এই হোসেন সিদ্দিকীর মিশনের আমি শিক্ষিকা, আরবি শিক্ষিকা বলছি।